ছাত্র জনতার গণবিপ্লবে গঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবি, ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে ইসলামভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ গৌরনদী পৌর শাখার উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল 3টায় সরকারি গৌরনদী কলেজ গেটে ইসলামী আন্দোলন বাংলাদেশ গৌরনদী পৌর শাখার সভাপতি মোহাম্মদ আবুল বাশারের সভাপতিত্বে অনুষ্ঠিত এই গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বরিশাল জেলা শাখার সেক্রেটারি হজরত মাওলানা সিরাজুল ইসলাম। প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আগৈলঝাড়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ রাসেল সর্দার মেহেদী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন গৌরনদী উপজেলা শাখার সভাপতি হজরত মাওলানা মুফতি মোস্তফা কামাল, সহসভাপতি মুহাম্মদ ওবায়দুল হক নবী, সেক্রেটারি মোহাম্মদ ইমদাদ হোসেন। এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ আল আমিন, মাওলানা আবু সালে মহিবুল্লাহ, আব্দুল মতিন মাস্টার, মাওলানা মিরাজুল ইসলাম, আব্দুল রাজ্জাক খান সহ অন্যরা। Anews24 news desk.
সত্যিকার মুসলিম সরকার।